ম্যাকাও। তোমার মোবাইল কোথায়?
দোস্ত, তোমার সাথে অনেক দিন দেখা হয় না ভাই, আমার দিক তাকাইস না। জয় বাংলা।
এ মাইর খাবি রে রাস্তা।
এখানে মনে হচ্ছে আমি আমার হাতের এখানে ধরছি। আমরা এখন বসেছি এমন একটা ঐতিহাসিক এক প্রকারের ভ্যান। আমরা বসে আছি নিচে পা দিয়ে। এই যে তার রিয়াকশন, ক্যামেরা কাঁপছে। আমরা এখন এসেছি জমিদার বাড়ির সামনে। এটা হচ্ছে প্রবেশের গেট, অনেক পুরাতন।
ভ্যান থেকে নামলাম আমরা মাত্র।
উপরে এই যে আমরা এখানে এই রিক্সায় করে আসছি, ও ভ্যান, এই ভ্যানে করে বসে বসে আসছি।
ওনাকে একটু নাও যে আমরা এই মাত্র ওনার ভ্যানে করে আসছি। এটা ভ্যান, রিক্সা না।
এটার মধ্যে দুইটা সিট, আমি আর আমার ফুপ্পি বসছি, বসে বসে এটার মধ্যে আসলাম। আর এই যে জমিদার বাড়ি গেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি, আমরা প্রবেশ করব। এখানে হচ্ছে তার পাশে একটা চার দোকান আছে আর একটা স্ট্রাকচার। এখানে এখন হচ্ছে আসরের আজান দিচ্ছে।
আর উপরে একটা সিংহ আছে দেখো,
হ্যাঁ, ওই যে উপরে একটা সিংহ রয়েছে, সিংহটা অনেক পুরাতন না?
সিংহটা মরে কয়লা হয়ে গেছে
শুকাইয়া। এখন আমরা ভিতরে ঢুকবো। এখানে ইউনিয়ন ভূমি অফিসের একটা বিল্ডিং এখানে। আর এটা হচ্ছে একটা মানে এখানে যে দেওয়ালটা ছিল পিলারটা সেম পিলার দুই পাশে। এরপর এখানে একটা বড় গাছ আছে, তারপরে এই জায়গায় একটা পুরাতন জমিদার বাড়ি।
জমিদার বাড়িটা।
জমিদার বাড়ি কিন্তু খুব অন্যরকম, তাই না? মানে ইতিহাস বইয়ে যেভাবে আমরা গল্পর পর গল্প পড়লাম, সেরকম আমরা বাস্তব লাইফে সেটা দেখতেছি। তো এই শত শত বছর ধরে এই বিহারগুলো, এই জায়গাগুলো, এই যে নকশাগুলো, যেগুলো স্ট্রাকচারের মধ্যে যে ধরনের কাজ করা হয়েছে, এগুলা করতে তো অনেক বছর লাগছে। এবং এটা অনেক বড়, দরজাটা অনেক বড়, আমার মাথার একদম ওই উপরে। ভিতরের জায়গাগুলো খুবই পুরাতন। এটা হচ্ছে ঢুকার ভিতরের প্রবেশ, যখন ঢুকলাম তার প্রথম জায়গাটা। এরপরে এখান দিয়ে সিঁড়িতে উঠে ওইখানে আরো অনেকগুলা রুম আছে। এরপর হচ্ছে আরেকটা গেট, আমরা এখান থেকে সোজাসুজি আসছি। এখানে বড় একটা মাঠের মতো, তার মাঝখানে অনেকগুলা গাছ, গাছগুলো খুবই উঁচু উঁচু।
আমরা ওই সাইড দিয়ে ঢুকেছিলাম, এই সাইড দিয়ে আমরা বের হলাম। তো সিঁড়ি দিয়ে এখন নামতেছি। এর পাশে একটা পুকুর আছে, ওই দিকে পুকুরটা। আমরা এখন সেই পুকুরের দিকে যাব। অনেক আগের, দেখছো, অনেক আগের, এগুলা মনে হয় মেরামত।
ভেঙে গেছে। আস্তে দেখো কেউ গোসল করতেছে কিনা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতান।
গোসল করতেছে।
আচ্ছা, ওইদিকে ছেলেপেলেরা গোসল করতেছে, তাই ওদিকে ক্যামেরা না আনাই ভালো। তো বিকালের দিকে জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, এই যে উপরের দৃশ্যগুলা, প্রকৃতিটা শান্ত শান্ত পরিবেশ, পাশে একটা পুকুর আছে। এই যে আমরা মন্দিরের সামনে, এখানে একটা মন্দির আছে, মন্দিরটা খোলাই। এখানে গাছের একটা শিকড় দেখা যাচ্ছে একদম মানে দুই ওয়ালের মাঝখান দিয়ে একদম বরাবর উপরে উঠে গেছে। এই যে এই ওয়ালের মধ্যে তো আরো বেশি দেখা যাচ্ছে। আর এটার উপরে যদি আমি দেখতে যাই তাহলে দেখা যাবে যে পুরা বাড়িটা শিকড়ের দ্বারা মানে একদম মানে সব জায়গা ছেয়ে গেছে, একদম এরকম লাগতেছে। এটা হচ্ছে যে ভিতরের উপরের অংশ ছাদে, ওখানে কি আছে আমরা একটু ভিতরে যদি ঢুকে দেখতে পারি তাহলে আরো কি হবে। ও মাই গড, এই জায়গায় দেখতেছি একটা শিকড় ঝুলে আছে, একদম উপরের দিক থেকে এসেছে। ভিতর দিয়ে দেখি, দাঁড়াও। ও মাই গড, এটা পুরাই অনেক বড় এবং শিকড়টা অনেক মজবুত। পিছন থেকে, পিছনের রাস্তা দিয়ে এখন সামনের রাস্তা দিয়ে বেরোচ্ছি।
এই জায়গায় শিকড় দেখছো, উপর থেকে নামছে গাছগুলো,
এই যে পুরো বাড়ির উপর দিয়ে শিকড়ে ভরা, গাছে ভরা।
উপর থেকেই নামছে শিকড়গুলো,
হ্যাঁ, উপরে গাছ আছে, এটার উপরের গাছের জন্য।
পুরো তো একেবারে গাছে ঢেকে গেছে।
তো যাই হোক, আমরা দেখলাম।
আজকের মতো জমিদার বাড়ি থেকে বিদায় নিচ্ছি।
হ্যাঁ, যাই হোক, জমিদার বাড়ি দেখে ভালোই লাগলো। তো এই পর্যন্ত।
এখন আমরা আছি dhankura ইটের খোলার এখানে, যে আমাদের পিছনে ইটের খোলার ওই জায়গাটা, এখানে ইট বানানো হয়।
ইটের খোলা।
তো এখান থেকে আমরা বিকালের সময় আসছি। তো আমাদের একদম এই সাইডে এত সুন্দর ভিউ একটা আছে, যেটা আপনাদেরকে এখন দেখাবো। তো ভিউ
আপনারা manikgonj আসলে এখানে আসতেই পারেন, ধান খোলাটা দেখতে পারেন।
এখানে এসে আপনারা যদি দাঁড়ান এই বিকালের দিকে প্রায় 4, 4:30 থেকে 5টার মধ্যে, দেখবেন এত সুন্দর সূর্যের সানসেট ভিউ। এই যে
সময়টা উসুল হয়ে যাবে।
এত সুন্দর এবং মানে সূর্য এখানে মনে হচ্ছে আমি আমার হাতের এখানে ধরছি, আমার হাতের উপরে সূর্যটা, গায়ের কালারটা খুবই চমৎকার একটা দৃশ্য। তার পাশে হচ্ছে যে ইট, আমার হাতটা পুরো কালো লাগতেছে, কিন্তু মনে হচ্ছে আমি সূর্যটা এই যে ধরছি। এটা এখন আমরা হচ্ছে এই তো উনি পারবো এই সাইড থেকে হচ্ছে নিচের দিকে, ওখান থেকে আমরা আসলাম। তো উপরে আমরা উঠলাম, তার উপরে ভিউটা অন্যরকম।
এখানে কি ইট পুরায় না?
হ্যাঁ
এই যে
এই যে ইট পুরায় এখানে,
হ্যাঁ
এই জায়গাটা হচ্ছে ইট পুরানো হয়,
মানে ইট পুরানো হয়ে গেছে, জাস্ট ইটগুলো উঠায়
হ্যাঁ।
এটার মধ্যে ইট পুরানো হয়।
আর এক ফাঁক করে রাখছে জানি ঠান্ডা হয় জানি।
ইট এই জন্য দুনিয়া। হ্যাঁ, শত শত ইট এনে।
এটা হচ্ছে চারিদিকের ভিউ।
খুব সুন্দর জায়গাটা।
আমরা অনেক উপরে আছি, তো দেখতে খুব সুন্দর লাগতেছে। আর সব থেকে মজার দৃশ্য ওই যে চাঁদ দেখা যাচ্ছে ওই দিক থেকে, আর এদিকে সুন্দর লাগতেছে।
আর এদিকে সূর্য,
হ্যাঁ, সব
আর ওইদিকে ওই যে ওইটা মানে কফি ক্ষেত, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কপি ক্ষেত।
কফি ক্ষেত।
ভিউটা অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আর এই জায়গাটা কিন্তু চোখে অনেক সুন্দর লাগছে, ক্যামেরায় কতটুকু লাগতেছে জানি না।
ক্যামেরা আরো সুন্দর, তাই না?
ক্যামেরা দিয়ে বোঝা যাচ্ছে না, কিন্তু মানে ভিউটা অনেক সুন্দর উপর দিয়ে।
হ্যাঁ, অনেক সুন্দর ভিউটা,
আর এই জায়গায় সুর কালারটা এত সুন্দর লাগতেছে, একদম মনে হচ্ছে হাতের কাছে।
হ্যাঁ।
কয়েকটা কালার মনে হচ্ছে রংধনুর একটা কালার এখানে।
এখন আমি দাঁড়িয়ে আছি নাহার গার্ডেনের সামনে, dhankura, manikgonj. তো আজকে আমরা একটা গার্ডেনে ঘুরবো, সেটা হচ্ছে নাহার গার্ডেন। তো আমি এখন দরজার সামনে দাঁড়ায় রয়েছি, তো আমরা প্রবেশ করব একটু পরে। এটা হচ্ছে প্রবেশ পথ, আমরা এখন এই গার্ডেনে ঢুকবো।
এখান থেকে টিকিট বুক করতে হয়।
ভিতরে কোনো রাইড আছে ভিতরে?
ওই বাস পোলাপানের রাইড আছে, বড় মানুষের রাইড নেই।
আমাদের নাই? বড় রাইড নাই?
ওই রাইডই
কত টাকা দিয়ে বুক করলা?
100 টাকা।
100 টাকা।
100 টাকা দিয়ে দুইটা টিকিট।
video তো করা যাবে না?
না, হ্যাঁ হ্যাঁ, video করেন না, অসুবিধা নেই।
আচ্ছা
100 টাকা করে দুইটা টিকিট। কোন দিকে এন্ট্রি দিকে?
আচ্ছা, এখান থেকে হচ্ছে যেতে হয়। গার্ডেনটা খুবই সুন্দর, গাছগাছালি দিয়ে ভরপুর। কোন দিকে যাব? এখানে, এখানে একটা রাস্তা, এখানে একটা রাস্তা, আর এদিকে, এদিকে কি?
আচ্ছা, আমরা এদিক দিয়ে ঢুকি নাকি?
আচ্ছা আমরা সোজা যাই, সামনে একটা পুকুর আছে মনে হয়।
ও, সব কাপলদের জায়গা এখানে।
এই গার্ডেনে সব কাপল, তো আমরা এই যে কাপল, এই যে হাত ধরে, হাতে হাত রেখে এই যে এখানে একটা ফুল, কি বাগান বিলাস ফুলের এত সুন্দর।
হাতে হাত, পায়ে পা, পায়ে পা। বাগান বিলাস। এই গাছটা কিন্তু অনেক বয়স, দেখছিস গাছটা মোটা হয়ে গেছে একবারে, অনেক বয়স।
হ্যাঁ শিকড়টা,
এত বয়স কিন্তু এক দুই দিনে হয় নাই। ওই দিক দিয়ে চলবে, ওইদিকে।
হ্যাঁ চলো। ব্যাঙের গাছের মতো একটা স্ট্যাচু বানানো হয়েছে।
মাশরুম।
পাশে হচ্ছে একটা পুকুর আছে, পুকুরটা
এখানে বসার জায়গা আছে, কিন্তু কেউ মনে হয় বসে না, শ্যাওলা পড়ে গেছে।
কিন্তু বাতাস আসতেছে অনেক ঠান্ডা ঠান্ডা একটা বাতাস।
হ্যাঁ, পরিবেশটা অনেক ভালো, কিন্তু কাপলদের জন্য ঘোরা কঠিন। ভাবছিলাম যে এখানে কোনো জীবজন্তু আছে, পরে দেখি এটা টয়লেট,
ফার্স্টে ভেবেছিলাম যে এখানে হয়তো বা চিড়িয়াখানা, কারণ এদিকে আশেপাশে সব হলো পশু পাখির আওয়াজ আর পশু পাখির জায়গা।
কোনো প্রাণী আছে
তো এটা দেখে ও ফুপ্পি ভাবছে যে এখানে এটা চিড়িয়াখানা, পরে দেখি এখানে পুরুষ টয়লেট আর এটা মহিলা টয়লেট।
খাঁচার মধ্যে টয়লেট, কোনো পশু পাখি আছে। তারপরেও আপনি এখানে ঢুকতে পারবেন না, টয়লেট আসলে তালা মারা।
ও যে বড় একটা তালা মারা।
বন্ধুর বাসায় আইসা দেখলাম লোহার একটা তালা।
তো এখান থেকে আমরা যাই সামনে দেখি। এটা মনে হয় চিড়িয়াখানা সাইট। এখানে পশু পাখি জীবজন্তু, এখানে সব মুরগি,
ব্রয়লার মুরগি নাকি? না, সোনালী মুরগি, এটা সোনালী মুরগি।
না ছোট ছোট সোনালি মুরগি। ওয়াও,
ম্যাকাও, তারা পানি খাচ্ছে দুইজন মিলে।
এইটার মধ্যে হচ্ছে ম্যাকাও আছে, ওখানে আরো আছে।
ম্যাকাও
আমরা দেখি ভিতরের দিকে যাব, ভিতরের দিকে দেখবো যে কত রকমের পাখি কি কি আছে।
গেট খোলা আছে, চলো।
এইদিকে একটা সাইনবোর্ড আছে, এখানে কি ধরনের পাখি সব ভিতরে।
হচ্ছে লাভবার্ড, লাভবার্ড।
এটাও সুন্দর।
এই যে হ্যালো হ্যালো, আমার মনে হয়
না না, মানে এটা দেখাও যায় না, ভিতরে ঢোকা যায় না, অনেকগুলো খাঁচার মানে মধ্যে দেখাও যায় না ভালো করে।
ওইদিকে কিছু পাখি আছে, কিন্তু খাঁচাগুলো এমন ভাবে দেওয়া যে মানে দেখতে অসুবিধা হচ্ছে। বাহিরে একটা খাঁচার মতো, ভিতরে আবার সিঙ্গেল সিঙ্গেল খাঁচা।
আরেকটা খাঁচা। হ্যাঁ,
হ্যাঁ, এইটা হচ্ছে হ্যাঁ,
এটা ছেলে, ছেলে, আর এটা মেয়ে।
হাই।
কেমন আছো? তোমার মোবাইল কোথায়? তোমার বউকে খুঁজে পাবা কিভাবে?
<laughs> এখানে রাইড বলতে গেলে আছে হচ্ছে স্লিপ, দোলনা, যেগুলো ছোটরা বেশিরভাগ ইউজ করে, আর বাকি সব বসার জায়গা আর হচ্ছে কাপল স্টাফ।
দোলনা। আমরা তো বের হয়ে আসছি,
ওদিকে কিছু আছে, ওদিকে ওদিকটা তো মনে হয় কেউ নাই,
যাই। চরকি আছে, ওই যে চরকি টরকি আছে, বাচ্চাদের সবই, কিন্তু বড়রাও চাইলে ই করতে পারে। সম্ভবত এটা সন্ধ্যার পরে এটা ই হয়, মানে বিকালের দিকে এটা
মানে একদম চালু হয়। এখন তো দুপুরের দিকে, এখন মনে হয় না মানুষজন বেশি আনাগোনা নাই, মানুষের অনেক কম আনাগোনা।
এখন এখানে যাওয়া যাবে না।
জয় বাংলা।
এ মাইর খাবি রে রাস্তাঘাটে। পরে ওই জিনিসের মতো আমি চলে যাব এখান থেকে।
পালাবো না, দরকার হলে বকুশ আমি বাসায় গিয়ে করব। কি দাদা জায়গা দেবেন? এই যে আমার বন্ধুর সাথে দেখা করতে চলে আসলাম, মিস্টার গরু, আমার দোস্ত।
গরু
কেমন আছো দোস্ত? তোমার সাথে অনেক দিন দেখা হয় না ভাই, আমার দিক তাকাইস না।
শিংটা তোর দিকেই আছে,
বাধা আছে নিচে দিয়া।
জোর দিলে বুঝবি।
না ভাই দৌড় দিস না, আমার পায়ে
আছে বাদা, ওই যে রশি ওটার সামনে।
গরু খাচ্ছে।
আর গরু তো আর বেশি দেওয়া
কি সুন্দর বাহিরের পরিবেশ, উপরের পরিবেশ অনেক সুন্দর।
লেখা
টিকিট কাউন্টারের গেট ভাঙা, ভাঙা তুলে দিছে।
মনে হয় এটা চালায় না, বন্ধ। এখানে হয়তো কেউ আসে নাই কাপলদের জন্য, ঠিক আছে,
এই কাপেল অনেক ডিস্টার্ব ফিল করে, ডিস্টার্ব ডিস্টার্ব। কাপেলের জন্য এখানে এখন ফ্যামিলিরাও আসে না, এটা অনেক বন্ধ জায়গা একদম।
বাচ্চা নিয়ে মনে হয় কেউ আসে নাই কারণে।
টিকিটের কাউন্টারে গেট ভাঙ,
পাতাগুলি দেখ কিরকম, এই পাশে এক ধরনের, আবার এই পাশে এক ধরনের
কালার অন্যরকম, ডিফারেন্ট ডিফারেন্ট কাপড়।
কালার। এবং
কি হয়েছে?
ও সাইকেল নিয়ে ঢুকছে কেউ, ওই জন্য চিল্লাচ্ছে।
ও, তার মানে সাইকেল নিয়ে ঢোকা যাবে না
যারা সাইকেল নিয়ে আসতে চান তারা আইসেন না, সাইকেল নিয়ে।
এখানে, গ্যাঞ্জাম লাগতেছে, লাগে মানে গ্যাঞ্জাম লাগছে।
এটার মধ্যে ফুলও আছে দেখ, সবগুলোর ভিতরে ফুল, এই যে ফুল কলি সবগুলোর ভিতরে, দেখছো এই যে কলি,
ওয়াও, গাছটা একদম আনকমন একটা গাছ, এবং গাছের যে ডিজাইনটা অন্য অন্য গাছগুলা অন্যরকম, কিন্তু এই গাছের ডিজাইনটা পুরাই ডিফারেন্ট।
আনকমন একটা গাছ,
মানে এরকম গাছ কখনো দেখি নাই, আনকমন লাগলো, রেয়ার একটা জিনিস, সবসময় এরকম জিনিস দেখতে পাওয়া যায় না।
মানে পাতাগুলো দুই ধরনের, মানে এই পাশে দুই ডবল পাতা, ওই পাশেও ডবল পাতা।
পাতাগুলো একদম বেনি লাগতেছে, যে চুলে চুলে যেরকম বেনি থাকে। এই গাছের দৃশ্য দেখলে অবাক হবেন যে এই গাছের কালারটা খুবই ভিন্ন রকম, এবং গাছের ভিতর সবুজ রঙের হলেও বাইরে একটু সাদা রঙের একটা আবছার মতো দেখা যাচ্ছে। আবার আরেক ধরনের দৃশ্য দেখতে পাবেন যে এখানকার পাতাগুলো পুরাই সাদা কালার, একদম ফুল হোয়াইট, আর উপরের পার্টে একটু গোলাপি রঙের দেখা যাচ্ছে, প্রায় রঙিন টাইপের এক ধরনের গাছ আমরা এখানে দেখলাম।
তো আমরা এখন বেরিয়ে চলে যাচ্ছি, আধা ঘন্টার মতো ছিলাম। তো আমাদের উদ্দেশ্য ছিল এখানে blog করা এবং কি ঘোরা, কিছুটা সময় স্পেন্ড করা। 100 টাকা করে ঢুকেছি দুই এক একজন, কিন্তু এখানে আসলে কাপল ছাড়া ঘুরে দেখার মতো জায়গা নাই। আর blog তো করাই যাবে না, কারণ এখানে সেখানে জোড়া বসে আছে। তো যারা আপনারা রিল্যাক্সলি ঘুরতে চান তারা যদি সিঙ্গেল হন তাহলে এখানে আইসেন না, যদি কাপল হন তাহলে আইসেন, পারফেক্ট জায়গা।
তারা খুব আনকমফোর্টেবল ফিল করতেছে। কাপলদের জন্য পারফেক্ট প্লেস, সব জায়গায় কাপল।
শুধু শুধু টাকাগুলি জলে যাবে। যেমন আমরা বের হয়ে যাচ্ছি, 20 মিনিট হয়েছে আমরা আসছি, কোথাও একটু শান্তি মতো বসা যাচ্ছে না, video তো অলরেডি নাই।
আমরা 100 টাকা দিয়ে ঢুকলাম। video আমরা খুবই কম করছি, খুবই কম, মানে এটা দিয়ে হয়তো বা 10 মিনিটের video হবে না। তো যাই হোক, যেটুকু করছি সেটুকু আমরা দেখানোর চেষ্টা করব। তো আজকে পর্যন্ত এখানেই আমরা শেষ করতেছি, নাহার গার্ডেন এখানেই শেষ।
নাহার গার্ডেন এখানেই বিদায় থেকে পরবর্তী video আমরা অবশ্যই নিয়ে আসবো।
আর সাথে থাকবেন এবং নেক্সট ব্লগের জন্য ওয়েট করবেন।
সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, বাই।